এটা অলমোস্ট হয়ে এসেছে, যে হয়েছে কিনা। এর মধ্যে ব্রাউন সুগার। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো Christmas উপলক্ষে Christmas এর জন্য একটা ফ্রুট Cake বানাচ্ছি। তো ফ্রুট কেকের জন্য আগের থেকেই ফ্রুটসগুলো সোক করে রেখেছিলাম, তো সেই ভিডিওটা আমি শর্টসে দিয়েছি, লং ফর্মে নেওয়া হয়নি, আমি অ্যাড করে দেবো তাও। তো আজকে যে ফ্রুট কেকটা বানাচ্ছি সেটা খুবই স্পেশাল আর খুব মানে ভালো হয় সেটা খেতে। তো আজকে সেটাই শেয়ার করব যে কি করে বানাচ্ছি। চলুন। এই যে প্রথমে এখানে কাটা হচ্ছে কাজু, পেস্তা আর কয়েকটা জিনিস যেগুলো লাগবে, সেটা ময়দা তো অবশ্যই লাগবে, পাঁচটা ডিম, অরেঞ্জ, তারপর বাটার, এখানে ব্রাউন সুগার, আমন্ডস।
আর মোমবাতি, মোমবাতিটাও লাগবে, খুব ইম্পর্টেন্ট উপকরণ।
না, মোমবাতিটা লাগবে না, শুধু একটু জ্বালিয়েছি এটা। এখানে Cake টিনটাও বার করে রেখেছি। আমার কাছে চৌকো Cake টিন নেই, নাহলে চৌকোটাতে করতাম। এখানে আমরা আমন্ডসটা গ্রাইন্ড করছি। এই তো আমন্ডস, বাকি সব কিছু জোগাড় করে রেখেছি।
হুম।
তো আমন্ডসটা তো এখানে গ্রাইন্ড করে নিয়েছি, এটা ব্যবহার করব কেকটাতে। হয়ে গেছে। এইবার যেটা গ্রাইন্ড করব সেটা হলো এটা, এটা হলো নাটমেগ, এটা হলো কয়েকটা দালচিনি, কয়েকটা লবঙ্গ, ঠিক আছে।
হুম।
তো এখন এই Cake টিনগুলোতে বাটার মাখাচ্ছি, তার উপর থেকে ওই বাটার পেপার দেবো। তো প্রথমে এখানে আমি বাটার দেবো, যতটা বাটার ইউজ করছি ততটাই ময়দা ইউজ করব, ততটাই চিনি ইউজ করব। তো বাটারটা দিয়ে দিলাম, একটু সফট করতে হবে যেহেতু এখনই দোকান থেকে নিয়ে আসা হয়েছে। অ্যালুমিনিয়াম ফয়েল লাগাতে হবে এইটা, যাতে বাইরের ময়েশ্চারটা ধরে রাখতে পারে, মানে ড্রাই না হয়ে যায়, সেই জন্য বাইরে থেকে অ্যালুমিনিয়াম ফয়েলটা লাগিয়ে দিচ্ছি। এরকমভাবেই সবাই করে, তো আমিও ওটাই ফলো করছি। প্রথমে বাটারটাকে একটু বিট করতে হবে।
এবার আমি ব্রাউন সুগারটা দিচ্ছি। তো চিনি আর বাটারটাকে তো আমি বিট করে নিয়েছি, এবার এর মধ্যে ছটা ডিম দেবো আমি। তো ডিমটা এক এক করে দিতে হবে।
বাদ দে।
এটা একটু ট্রিকি, কারণ এক একটা করে দিয়ে ফেটাতে হবে। তো এর মধ্যে আমি দিচ্ছি এবারে এই অরেঞ্জ জেসটা।
হুম।
ওকে, তো এবার এর মধ্যে আমি দেবো যে স্পাইসটা গুঁড়ো করে রেখেছিলাম, এর মধ্যে আছে নাটমেগ, ক্লোভ, তারপর চার পাঁচটা গোলমরিচ দিয়েছি আর সিনেমন দিয়েছি, এটা দিয়ে দেবো আমি এই নাটসগুলো। তো এইবার ময়দাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আমি আলগা হাতে মেশাতে হবে।
ওকে।
তো এই ফ্রুটসগুলোতে আমি সোক করে রেখেছিলাম, এর রেসিপিটাও আমি শর্টসে দিয়েছি, যদি আপনারা চান দেখে আসতে পারেন, আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো। এটা ভালো করে প্রথমে একবার। তো এইবার এর মধ্যে আমি যে ফ্রুটসগুলো সোক করে রেখেছিলাম সেগুলো অ্যাড করব। কয়েকটা আমার পছন্দের টুটি ফ্রুটি অ্যাড করে দিলাম।
তো Cake মিক্সিংটা এখন আমাদের পুরোপুরি হয়ে গেছে। এইবার এই Cake মিক্সটাকে Cake টিনে ট্রান্সফার করব।
হ্যাঁ, ওটাকে স্প্রেড করে।
আচ্ছা, এর মধ্যে একটা কনফিউশন আমি ক্লিয়ার করে দিচ্ছি। অনেকেই হয়তো ভাবতে পারেন বেকিং পাউডার বা বেকিং সোডা কেন ইউজ করলাম না। তো এই কেকটাতে বেকিং পাউডার আর বেকিং সোডা ইউজ করা হয় না, এটা এরকমভাবেই তৈরি হয় যাতে এই কেকের টেক্সচারটা রিচ এবং টেন্স। কিন্তু আপনারা যদি একটু ফ্লাফি Cake খেতে পছন্দ করেন তাহলে এক চামচ ছোটো চামচের বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা ইউজ করতে পারেন। কেকটাকে তারপর আমরা বেক করতে দিচ্ছি প্রায় তিনশো ডিগ্রি ফারেনহাইটে আড়াই ঘন্টার জন্য।
তারপর আড়াই ঘন্টা হয়ে যাওয়ার পর ফাইনালি আমাদের Cake রেডি। বের করে নিয়েছি আমরা কেকটাকে। এইবারে এইবারে কেকটাকে চেক করে নেওয়ার পালা। একটা টুথপিক বা অন্য কিছু দিয়ে আপনারা চেক করতে পারেন, বা ছুরি দিয়েও চেক করতে পারেন যে ভেতরটা কাঁচা আছে কি না। তো আমাদের এই কাঠিটা পুরো ক্লিন বেরিয়েছে, তার মানে কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের তো আর তর সয়নি বলে ও কেটে খেয়ে নিয়েছে, কিন্তু এই কেকটা প্রায় এক সপ্তাহ পর খেলে ভালো হয়, মানে দুদিন তিন দিন পর পর যদি এটাতে একটু রাম ফিড করা হয় তাহলে খুব ভালো হয়। আর যদি সেটা কেউ স্কিপ করতে তাহলে এই কেকটা কিন্তু পাঁচ ঘন্টা পরই খাওয়া যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।